দেখো গ্রাফটিংটা সাকসেস হয়েছে কিনা। এই গাছটাতে গ্রাফটিংটা করেছিলাম, দেখো তিনটে কালার, এটা একটা ডাল, এটাতেও গ্রোথ এসেছে, এটাতেও গ্রোথ এসেছে, আর এটাতেও গ্রোথ এসেছে। আমার ডাল থেকে করা করবির চারা, ঠিক আছে। আজকে এটাতে মাল্টি গ্রাফট করব। তো মাল্টি গ্রাফট কোনগুলো করব? করবিরই করব। দেখো একটা হলুদ, একটা সাদা আর একটা লাল। তো এই তিনটে করব, তার সাথে একটা, মানে একটা গাছে চারটে কালার। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো। চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি আমার এই গাছের মেন ডালটাকে কেটে নেব, একদম সোজা কাটবো, কিন্তু আরও নিচ থেকে কাটি, মোটামুটি এই জায়গা থেকে কাটছি। দেখো একদম শার্প কাট, দেখো শার্প কাট হলো। এবারে যে ডালগুলো নিয়ে এসেছি এখান থেকে সায়ন বেছে নেব। তো সায়ন বাছার জন্য আমাদের ঠিক পেন্সিলের মতো ডালগুলোকে নিতে হবে। তার মাথাতে যে সরু ডালটা থাকে এটাই আমাদের সায়নের কাজ করবে। এই মোটাটা কিন্তু সায়নের কাজ করবে না, এই ওপরে সরু ডালগুলো আমাদের সায়নের কাজ করবে। তাই এই একটা ডালকে আমি নিয়ে নেব। দেখো তিনটে তিন কালারের, এটা নিয়ে নিলাম সাদা, এটা নিয়ে নিচ্ছি হলুদ, দেখো ফুলটা হলুদ আছে, এটা হলুদ। এবারে নিয়ে নেব এই লাল, এই যে লাল। এবারে তিনটাকে এখানে সেট করব। তো যখনই সেট করব তার আগে করব কি, এই সমস্ত পাতাগুলোকে আমি কেটে নেব এবং মাথাটাকে কেটে নেব। বোটা রেখে কাটতে হবে। দেখো এইভাবে আমরা বোটা রেখে কেটে দেবো পাতাগুলো, সমস্ত পাতা কেটে দেবো। তিনটে সায়ন এভাবে আমরা রেডি করে নেব, ঠিক আছে। এবার আমাদের করতে হবে কি, সায়নগুলোকে রেডি করে নিতে হবে। কীভাবে রেডি করব আমরা? আমরা যে কোনো একটা ধারালো ছুরি নেব, ছুরি নিয়ে আমরা এই যে সায়নগুলো আছে এগুলোকে ভি আকৃতির কেটে নেব। তো যখনই আমরা কোনো ছুরি বা কিছু ব্লেড ইউজ করব তার আগে আমরা সেটাকে হাইড্রোজেন প্যারক্সাইডে ওয়াশ করে নেব। দেখো আমি হাইড্রোজেন প্যারক্সাইডে করে নিচ্ছি।
কারণ এতে ব্যাকটেরিয়াগুলো চলে যায়। এটাকে আমি একদম ভি আকৃতির কেটে নেব সায়নগুলোকে। হুম, একটা রেডি হয়েছে, আরও বাকি দুটোকে আমি করে নেব। তিনটে আমার কাটা হয়ে গেছে। এবারে এবারে সেট করার পালা। সেট আমি এইটাকে মাঝে কাটবো না, তিন দিকে তিনটে কাটবো, একদম শুধু ছালটাকে। দেখো কাটছি আমি, জাস্ট দেখো ছালটা কেটেছি, ঠিক আছে, মাঝের থেকে কিন্তু কাটিনি। এভাবে আমি তিনটে কাট দিয়ে দেবো। দেখো আমার তিনটে কাট হয়ে গেছে, এক দুই তিন। এবার তিনটে সায়নকে আমি ভালো করে বসিয়ে দেবো। টাইট করে কিন্তু আমাদের এটাকে আবার বাঁধতে হবে, ঠিক আছে। দুটো তিনটে। এবারে এবার একে এত টাইট করে বাঁধতে হবে যাতে না এর মধ্যে দিয়ে কোনো রকম হাওয়া জল প্রবেশ করতে পারে। আমি পাতলা পলিথিন নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে, এবার এটাকে বেঁধে দেবো খুব ভালোভাবে।
বাস, বাঁধা হয়ে গেছে। এবারে আমাকে একে কভার করে দিতে হবে। তো আমি একটা কভার নিয়ে এসেছি। তো কভারটা এমনভাবে করব যাতে না এর ভেতরে কোনো ধরনের হাওয়া কিছু প্রবেশ করতে পারে। এখানে নিচে টাইট করে বেঁধে দেবো, ঠিক আছে, এভাবে। এবং একে রেখে দেবো আমি সেমি শেডে। শুধু লক্ষ্য রাখবো জলটা মাটির যেমন না শুকিয়ে যায়, বাস। তারপরে যখন নতুন পাতার গ্রোথ নেবে তারপরে আমি কিভাবে এর পরিচর্যা করছি বা কোথায় রাখছি, কখন এর প্রতিস্থাপন করছি সেটা নিয়ে পরের ভিডিও। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করো, একটা লাইক করো, আর একটা কমেন্ট করো।